আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও আল্লাহর ইচ্ছায় ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজকের রেসিপি chichinga চিংড়া ফ্রাই। তো চিংড়ি মাছের চিচিঙ্গা দিয়ে এই যে ফ্রাই রেসিপি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তবে ভিডিওটা শেষ পর্যন্ত ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল, আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটা ফুল দেখার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা। তো চলো কি ভিডিও নিয়ে চলে এসেছি দেখতে থাকো। Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার নতুন স্বাদের রেসিপিতে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করলাম। দেখতেই পাচ্ছ এখানে আমি চিচিঙ্গাটা খুব সুন্দর করে কেটে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে। চিচিঙ্গাগুলো কিন্তু একদম খুবই কচি ছিল, দানা একদমই ফেলতে হয়নি, সবটাই আমি সুন্দর করে কুচিয়ে নিতে পেরেছি। আর ভাজা করার জন্যে বা চিচিঙ্গে ফ্রাই করার জন্যে এইভাবেই কিন্তু একদম সরু সরু করে কেটে নিতে হবে। তো আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি কতটা ছিঁড়ি ছিঁড়ি করে চিচিঙ্গাটা কেটে নিয়েছি। এই চিচিঙ্গা কিন্তু আমরা অনেকভাবে সুন্দর সুন্দর রেসিপি করে খেয়েছি। যখনই এই চিচিঙ্গা একদমই ভালো লাগে না খেতে, নানান ধরনের রেসিপি খাওয়ার পর ভালো লাগে না, তখন যদি চিংড়ি মাছ দিয়ে এইভাবে ফ্রাই করা যায় তো আর কিছুই লাগে না। গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে একদম জাস্ট অসাধারণ। তো দেখতেই পাচ্ছ আমি চিচিঙ্গাগুলো কেটে রেখেছিলাম সরু সরু করে একটা পাত্রে, সেখান থেকে একটা আর একটা পাত্রে ট্রান্সফার করছি, কারণ এতে আমি এখন লবণ মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। তো দেখতেই পাচ্ছ আমি আবারও একটা বলে নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে আমি হাফ চামচের মতো লবণ দেব, দিয়ে সুন্দর করে চিচিঙ্গেটা একদম মেখে নেব, কারণ চিচিঙ্গে থেকে অনেক কিন্তু জল রিলিজ হয়। আর আমরা সবাই জানি চিচিঙ্গে কিন্তু জলেরই মানে সবজি। তো চিচিঙ্গে থেকে জলটা আমি বাদ দেওয়ার জন্যেই আমি কিন্তু লবণ দিয়ে সুন্দর করে মেখে রাখলাম। তো মেখে আধ ঘন্টা রেখে দিই, আধ ঘন্টা পরে আসছি। দেখো আধ ঘন্টা পরে চলে এসেছি, কতটা জল বেরিয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করছি। চিচিঙ্গে থেকে এতটা পরিমাণে জল বেরিয়েছে, তো একদম চিপে চিপে জলটা কিন্তু বের করে নিতে হবে। তো চলো নেক্সট স্টেপে যাই। তো আমি এই চিচিঙ্গার সঙ্গে আমি মাঝারি সাইজে দুটো আলু নিয়েছি। আলুটা একদমই অপশানাল, চাইলে স্কিপ করতে পারো। তো একদম এই সাইজে, একদম আলু ভাজার মতো সরু সরু করে কাটিনি, মাঝারি সাইজের করে কেটেছি। এখানে চিংড়ি মাছ লবণ আর হলুদ মেখে ম্যারিনেট করতে দিয়েছি। এবার এই চিংড়ি মাছটাকে আমি সুন্দর করে ভেজে নেব মিনিট দুয়েকের মতো। চিংড়ি মাছ বেশি ভাজবো না।
2 মিনিট মতো ভেজে চিংড়ি মাছটা আমি তুলে নেব। খুব ভালো করে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমার চিংড়ি মাছটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। মিনিট তিনেক ভেজেছি। তো 3 মিনিট পর আমি চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে একটা পাত্রে নামিয়ে নেব। তারপর ওই তেলে আমি আবারও একটু সরিষার তেল অ্যাড করলাম চিংড়ি মাছের তেলে। এখানে দিলাম দুটো শুকনো লঙ্কার ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এখানে দিলাম মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি। এখানে একটু পেঁয়াজ কুচিটা বেশিই দিলাম, একটু বেশি পরিমাণে পেঁয়াজটা দিলে ভালো লাগবে, সেই জন্য একটু বেশি পেঁয়াজ দিলাম। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা একটু আধ ভাজা করে ভেজে নিলাম। পেঁয়াজ কিন্তু পুরোপুরি আমি লালচে ব্রাউন করে নিই, একটু আধ ভাজা করে ভেজে নেওয়ার পর আলুটা কিন্তু আমি দিয়ে দিলাম। আলুটা একটু মোটা করে কাটা, সেই জন্যে আলুটা আগেই দিয়ে দিলাম। দিয়ে আলু একটু সুন্দর করে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নেব। আলু একটু 20% সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি কিন্তু জল ঝরিয়ে রেখেছিলাম, সেই জল ঝরিয়ে রাখা চিচিঙ্গেটা তুলে দেব, আলুর সঙ্গে মিশিয়ে দেব। আর জলটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চিচিঙ্গে থেকে কতটা জল বেরিয়েছে লবণ দিয়ে মেখে রাখার পর এতটা জল বেরিয়েছে। তো এই জলটা আমি ফেলে দিলাম। তো এখন যে চিচিঙ্গেটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেই চিচিঙ্গেটা আমি আলুর সঙ্গে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে হবে। এখানে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প সব। তো এখানে আমি লবণটা দিলাম না, একটু পরেই দেবো আলুতে লবণটা। আর আলুতে লবণটা দেওয়ার সময় একটু বুঝেই দিতে হবে, কারণ চিচিঙ্গেতে কিন্তু আমি অনেকটা লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছ আলুটা ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আলুর সঙ্গে চিংড়ি মাছটা নাড়াচাড়া করে নেব। একটু সময় ধরে করতে হবে, 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এরপর আমি জল ঝরিয়ে রাখা চিচিঙ্গেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। এখনও কিন্তু চুলোটা ফ্লেম হাই আছে। এবার মিশিয়ে নেওয়ার পর আমি লো টু মিডিয়াম আঁচে আমি চিচিঙ্গেটা ভাজতে দেবো। আস্তে আস্তে ঢিমে আঁচে ভাজলে কিন্তু খুব সুন্দর ভাজা হবে, আলুও সফট হয়ে যাবে আর চিচিঙ্গেও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি নুনটাকে একটু টেস্ট করেই দিলাম যে কতটা পরিমাণ আমার লবণ লাগবে, কারণ চিচিঙ্গেতে লবণ দিয়ে মাখা ছিল, চিংড়ি মাছে লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম লবণ হলুদ দিয়ে, সেই বুঝেই কিন্তু আমাকে এখানে লবণটা অ্যাড করতে হচ্ছে, সেই জন্য লবণটা আমি একটু দেরিতেই দিলাম। দেখতেই পাচ্ছ আমার চিচিঙ্গে ভাজা প্রায় হয়ে এসেছে একদমই।
তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানিয়ে যাবে। এই রেসিপিটা কিন্তু ভাত বা রুটির সঙ্গে খুবই ভালো লাগবে, গরম ভাতের সঙ্গে তো একদম কোনো কথা হবে না। তো রুটি দিয়ে খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো একদম শেষ পর্যায়ে এসেছি, এখন আমি একটুখানি সামান্য চিনি মিশিয়ে দেবো। এটা কিন্তু মিষ্টির জন্যে নয়, জাস্ট টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে সামান্য একটু চিনি মিশিয়ে দিলাম। চিনিটাও অপশানাল, চাইলে তোমরা স্কিপ করে যেতে পারো, নাও দিতে পারো। তো চিনিটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়, মিষ্টি তো হয় না, টেস্টটাকে ব্যালেন্স করে খুব সুন্দর করে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু chichinga fry একদম অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি একটা প্লেটে সার্ভ করে দিই। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দারুণ দেখতে যেমন হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো চিংড়ির আর চিচিঙ্গে ভাজা রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমার কমেন্ট সেকশানে আজকে জানিয়ে যেও। আর নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলে ভিডিও দেখো অথচ চ্যানেল সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার পাশে থেকো। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থেকো, ভালো থাকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিও।